পারাদীপরে নির্মাণ হব বিজু পটনাক ইন্ডোর টা যা আজ পীপ গোপবন্ধু মিটিং হল আয়োজিত হয়েছে এক কৃতজ্ঞতা জ্ঞাপন সভা এই উৎসবের পারাদীপ বিধায়ক সম্বিত রাউত মুখ্য অতিথি ভাবে যোগদে পারাদীপরে স্থাপন হওয়া যাওয়া ইন্ডোর টা নিয়ে মুখ্যমন্ত্রী অশেষ কৃতজ্ঞতা জনাইবা সহ আগামী দিনের পারাদীপ এক স্পোর্টস হব রে পরিণত হব বলে প্রকাশ করে এই ইন্ডোর স্টাডিয় নির্মাণ হওয়া পরে এখানে এক অধ্যাপক অক্ষেডি নেত্ৰী সবিতা মহিষদ মানস বিশ্বলবন্ধু ক্ৰীড়া সংসদৰ খেৰা উপস্থিত ৰখা চেষ্টা ও প্রচেষ্টা এবং আশীর্বাদে আমারাদীপ পরাঞ্চলের গোটে ইন্ডোর টা প্রতিষ্ঠা হওয়া যাওছে তো আমি মানে সমস্ত একাঠি হয়েছিল মুখ্যমন্ত্রী কৃতজ্ঞতা জ্ঞাপন করার সমস্ত বরিষ্ঠ নগরিক বৃন্দ এবং বিশিষ্ট খেলা বৃন্দ এবং বর্তমান এটি গোপবন্ধু ষাডিয়মরে প্রাটিস করতে জুনি খেলা বৃন্দ ସମସ୍ତେ ମିଳିମିଶି ମାନବର ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀଙ୍କୁ କୃତଜ୍ଞତା ଜ୍ଞାପନ କରୁଥିଲେ ସେ ସଭା ଯାଇଥିଲା କାରଣ ଏଇଟା ଅନେକ ଦିନର ଆଶା ଆଜି ପୂରଣ ହେଲା ତେଣୁ ସମସ୍ତ ଜନସାଧାରଣ ଆଜି ମାନବର ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀଙ୍କୁ ଅଶେଷ ଅଶେଷ କୃତଜ୍ଞତା ଜ୍ଞାପନ କରୁଛନ୍ତି ଗୋଟେ ଜାଗା ଚିହ୍ନଟାଇଛି ଏନ୍ଏସ୍ଏ ସ୍କୁଲ ପଛପଟେ ତ ଆଗାମୀ ଦିନରେ ଏବଂ କାମ বৰ্তী অতি নিকটৰে আৰম্ভ হ'ইজিব এবং বর্তমান যেতু ৰিপে ৰিসেন্টলি অলিম্পিকছৰ যা হ'ল আপোন মানলে জানিলে এবং আজি সারা ভাৰতবৰ্ষৰ আমার মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ চৰ্চা যেতে বলে হকি দলিতলান্ত হ'বা কো যাওছিলা সিএছৰ বৰৰে আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী হকিକୁ হুলোকু নিছিল আৰু আজি দেখন্তু সারা বিশ্বরে। কিন্তু ভারতবর্ষ না কে রকি সে হকি এবং সে নিশ্চিত ভাবে আমার মুখ্যমন্ত্রী মানব নবীন পটনা তেমন তাঁকর প্রচেষ্টা এবং ইচ্ছা যে সারা ওড়শার গাঁ গাঁরে গাঁ রেলা বাহান এবং তাপম আনুষঙ্গিক সুবিধা করি